কমলালেবুর বাগান দেখতে যেতে হবে না আর উত্তরবঙ্গে, এখন গাছ ভর্তি ফল দক্ষিণবঙ্গের এই বাগানে। গাছে হাত দিলে হাত ভরে আসে ফলে। প্রায় 7-8 বিঘে জমিতে 8 থেকে 10 প্রজাতির কমলালেবু ফলেছে এই বাগানে।
মানে এটা কি খোসা শুদ্ধই খেয়ে নেবো এরকম ভাবে?
হ্যাঁ, খোসা শুদ্ধ খেতে হবে।
আচ্ছা,
এটা খুবই মিষ্টতা। এটা সুইট লেমনের নাম।
ওকে।
শীতের সমতলে সুগন্ধি কমলা স্বাদেও টেক্কা দেবে পাহাড়কে।
ভীষণ মিষ্টি, সবচেয়ে বড় কথা, দারুণ খেতে এটা।
এটা পাকিস্তানি কমলা, এ প্রচণ্ড ধরন এবং খেতেও ভালো। থাইল্যান্ডের একটা জাত, দেখে মনে হবে গাছটা মারা যাচ্ছে, অথচ এরকমই জাত।
এই বাগান দেখতে প্রতিদিন মানুষ ভিড় করেছেন অশোকনগরের সুধীর নার্সারিতে। চলুন আজ ঘুরে দেখা যাক।
কখনো ভেবেছেন আপনারা কলকাতায় তুষারপাত হবে অথবা কমলা লেবুর চাষ? না, তবে তুষারপাতের কথা বলা যাচ্ছে না, কিন্তু বর্তমানে দক্ষিণবঙ্গের এই অশোকনগরেই হয়েছে বিপুল পরিমাণে কমলা লেবুর চাষ, আর তাই দেখতে দূর দূরান্ত থেকে মানুষ এখানে ভিড় করছে। তাই দেরি করে কি লাভ, চলুন আপনাদেরকেও ঘুরে দেখাই আজকে এই কমলা লেবুর বাগান। চলুন। অশোকনগরের ১ নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের সামনে থেকে বেরিয়ে যে সোজা রাস্তাটা রয়েছে সেটা ধরে হাঁটলেই পড়বে মেন রোড। মানে এই যে এইটা হলো মেন রোড, আর ওই সোজা রাস্তা ধরে বাঁদিকে একটু এলেই এই জায়গাটায় আসবেন। এইটা হলো অটো স্ট্যান্ড। তো আমরা সেনডাঙ্গা যাব প্রথমে। সেনডাঙ্গা যাওয়ার অটো এখান থেকেই ছাড়ে, এখন অটো নেই। অটো এলে ভাড়া কি লাগছে না লাগছে সেটা জানাচ্ছি আপনাদের। এই যে অটো চলে এসছে, এই অটোই কিন্তু সেনডাঙ্গার ওপর দিয়ে যায়, তো আমরা এটাতে করেই যাব। আর ভাড়াটা জানলাম, ভাড়াটা কিন্তু মাথা পিছু 18 টাকা করে, 20 টাকা নয়, অনেকে 20 টাকা বলে, কিন্তু 18 টাকা করে পড়বে। এই যে এই রাস্তাটা চলে যাচ্ছে সেনডাঙ্গা বাজারের দিকে, এই দিক দিয়েও যাওয়া যায়, তবে আমরা যাব এই যে এই রাস্তাটা দিয়ে। এটা হলো ভান্ডারগাছির মোড়ের রাস্তা।
অশোকনগরের অটো স্ট্যান্ড থেকে তো আমরা সেনডাঙ্গা ভেবে অটোয় উঠে পড়েছিলাম, কিন্তু অটোতে উঠে এখানকার একজন স্থানীয় দাদার সঙ্গে আলাপ হলো এবং তার মুখ থেকেই এখানকার এক্স্যাক্ট অ্যাড্রেসটা সম্পর্কে জেনে নেব।
অশোকনগরতে অটোতে উঠলে 20 টাকা ভাড়া নেবে পারুলিয়া ভান্ডারগাছা আসতে। এবারে ভান্ডারগাছা পুরো স্টপেজে তো যাবে না, তার আগে যে ভান্ডারগাছা ব্যাংকি ঘরের সামনে আছে ওখানে নামতে হবে। ওই একই ভাড়া নেবে, 20 টাকা ভাড়া নেবে।
আচ্ছা, তারপর নেমে ওখানে নেমে মোড়ে নেমে,
ওখানে নেমে তুমি পশ্চিম দিকে যে পাকা রাস্তা গেছে ওখান থেকে 5 মিনিট হাঁটতে লাগবে, গেলেন Sudhir babur Nursery তে পৌঁছতে পারবে ভালোভাবে।
আচ্ছা ওকে, তো তাহলে আমাদের অটোতে অ্যাকচুয়ালি ভান্ডারাগাছার মোড়ে নামবো বলতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু মাথা পিছু 20 টাকা করে ভাড়া নেবে। কিছুটা হাঁটতেই আমরা দেখতে পাচ্ছি এখানকার প্রাকৃতিক দৃশ্য কিন্তু অপরূপ। মানে রাস্তা ধরে হাঁটতে হাঁটতে এই পাশে নানান রকমের চাষের ক্ষেত দেখতে পাচ্ছি, যেমন এটা পেঁয়াজ কলির চাষের ক্ষেত হয়ে রয়েছে। আর এই যে এই দিকটায় কিন্তু রয়েছে নারকেলি কুলের চাষ, মানে এই যে মাচা বেঁধে তৈরি করা রয়েছে। আর রাস্তার দুধারে পুরো ভর্তি কলা গাছ, এদিকটা পুরো কলা বন অ্যাকচুয়ালি। তো চারিদিকে প্রচুর সবুজ, দারুণ লাগছে রাস্তা ধরে হাঁটতেই, দারুণ লাগছে অ্যাকচুয়ালি। রাস্তার ধার দিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছি এই পাশটাতে পুরো ধানের ক্ষেত রয়েছে, ধানগুলো পুরো পেকে গেছে এখন। অনেক জায়গায় ধান রয়েছে এখনো তোলেনি, কিন্তু সামনে দেখছি কিছুটা অংশে ধান তুলে, আর এই যে খড়গুলো হয় সেই খড়গুলো এখানে রয়েছে, খড়ের বিচুলিগুলো রাখা রয়েছে। এই যে গ্রাম্য পরিবেশটা, এটা উপভোগ করার জন্যই কলকাতার ভিড় ছেড়ে লোকজন এখানে ঘুরতে আসছে। আচ্ছা, এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই কিন্তু Sudhir babur Nursery টা, মানে এখান থেকে সোজা এসে বাঁহাতেই পড়বে রাস্তাটা। এটা কিন্তু স্থানীয় একজন লোকের আর কি বাড়ির সামনে দিয়েই রাস্তাটা যাচ্ছে। তো চলুন এবার বাগানটা দেখাই।
আমরা কিন্তু সোজা রাস্তা ধরে একদম চলে এসেছি সুধীরবাবুর অরেঞ্জ গার্ডেনের সামনে। কিন্তু সুধীরবাবু এখন আর নেই, তার বদলে ওনার যে সন্তান নারায়ণ মণ্ডল, তিনি এখন এই গার্ডেনের পরিচর্যা করেন। আর অরেঞ্জ গার্ডেনের সামনে এসে দেখলাম নারায়ণ মণ্ডলের মানে নারায়ণবাবুর ছেলে, এদিকে আসো, তোমার নাম কি?
গৌরব মণ্ডল।
আচ্ছা, ওর থেকে কিন্তু আমাদের টিকিট করে নিতে হবে এই অরেঞ্জ গার্ডেনে ঢোকার জন্য। টিকিটের মূল্য হলো 10 টাকা মাথা পিছু। তো ওর থেকে টিকিট করে তারপরেই আপনারা ঢুকবেন। আর হ্যাঁ, অরেঞ্জ গার্ডেনে ঢুকুন, এনজয় করুন, দেখুন গাছ, কিন্তু কোনো ক্ষতি করবেন না, সবাই বলে, আমরাও মনে করিয়ে দিলাম। তো হ্যাঁ, তুমি টিকিট দাও, আমরা টিকিটটা করি। আচ্ছা, আমরা টিকিট করে নিয়েছি। তো এবার আমরা অরেঞ্জ গার্ডেনটা ভালো করে এনজয় করব। চলো। আচ্ছা, এই দেখুন এখানে কত সবেদা হয়েছে, এই যে গাছে রয়েছে। আর এই যে এখানে প্ল্যাকার্ড দিয়ে লেখা আছে ফল দেখুন, ফল ছেঁড়ার অনুরোধ করিবেন না। এই যে সবেদা, গাছ ভর্তি সবেদা হয়ে রয়েছে পুরো। আর সবেদার শেপগুলো কিন্তু একটু আলাদা, পুরো গোল না। তবে হ্যাঁ, সবেদাগুলো এখনো পুরোপুরি হয়ওনি, মানে ছোট রয়েছে এখনো। এই দেখুন কত কমলা লেবু হয়ে রয়েছে, গাছ নুইয়ে পড়ছে এখানে। এই যে কমলা লেবু, পুরো সিটং এর কথা মনে পড়ছে আমার, ভরে রয়েছে। বাহ, কমলা লেবুর কালার গুলোও কিন্তু একদম অথেন্টিক, মানে উষ্ণ পরিবেশে হয়েছে বলে এরকম নয় যে কোনো রকমের কমতি দেখা যাবে। গাছগুলোতে পুরো ভরে কমলা লেবু হয়েছে এবং কমলা লেবুর শেপও একদম যথেষ্ট বড়, বেশ বড় আকারে। আর একদম দেখে যা মনে হচ্ছে ভালো হবে, কমলা লেবুর স্বাদটাও ভালো হবে। আচ্ছা, এটা হলো সুইট লেমন গাছ। তো আমি ওনাকে একটু রিকোয়েস্ট করলাম যে সুইট লেমনটা কেমন খেতে একটু টেস্ট করে আপনাদেরকে শেয়ার করব বলে। তো কোনটা একটু মনে হচ্ছে যে এখন খাওয়া যাবে?
তো দেখুন এই গাছে প্রচুর ভরপুর আমার এই লেবু আছে, ধরুন এখন সব লেবু পাকেনি।
আচ্ছা, হ্যাঁ,
তা আমি একটা লেবু হালকা রং হয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই লেবুটা আপনার ম্যাডামকে খাচ্ছি।
আচ্ছা, মানে এটা কি খোসা শুদ্ধই খেয়ে নেবো এরকম ভাবে?
হ্যাঁ, খোসা শুদ্ধ খেতে হবে।
আচ্ছা,
এটা খুবই মিষ্টতা, এটা সুইট লেমন এর নাম।
ওকে,
এটা ইমিউনিটি পাওয়ারটা শরীরে খুব কাজ করে।
আচ্ছা, মানে এটা ইমিউনিটি পাওয়ার বুস্ট আপ করে কিন্তু এই সুইট লেমনটা। তো এটা আমি টেস্ট করে দেখছি। হুম, টেস্টি খেতে, খুবই টেস্টি ইনফ্যাক্ট। মানে এটার মধ্যে টেস্টটা যেটা আমি বুঝতে পারছি, হালকা লেমনের ফ্লেভারও রয়েছে, আর একটু মুসম্বি লেবুর ফ্লেভারটা আমি পাচ্ছি হালকা, জানো মুসম্বি লেবুর একটা ফ্লেভার রয়েছে।
হালকা থাকবে।
হ্যাঁ। আচ্ছা, এইটা কি লেবু বলুন তো? এটা হলো ঘট বাতাবি লেবু, মানে ওনারা তাই নাম বললেন।
এখন দেখুন সচরাচর আমরা গ্রাম বাংলা যারা বাস করি তারা জানে এখন গাছে কোনো কাঁঠাল পাওয়া যাবে না বা ইঁচড়। দেখুন আমাদের এই ক্লাইমেটে, এই ওয়েদারে এখন এই যে এই কাঁঠালটা যেটা দেখাচ্ছি, এই কাঁঠালটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। এই পিঙ্ক কাঁঠালটা হালকা পিঙ্ক হয়, দেখুন ভিতরে এই যে ইঁচড় চলে এসছে সব গাছে।
দাদা, এই যে অরেঞ্জ গার্ডেনে মোটামুটি ক ধরনের অরেঞ্জ হয়েছে এবারে?
তো নমস্কার। তা আমার এখানে অরেঞ্জ হয়েছে, যেটা আপনারা ঝুড়ি কমলা যেটা বলেন বা রামলঙ্গন বলেন, এ একটা কমলা আছে। আপনারা এখানে দেখতে পাবেন ছাতকি কমলা দেখতে পারবেন, এখানে আমরা পাকিস্তানি কমলা দেখতে পাবেন, এখানে আপনি দার্জিলিং জায়ান্ট দেখতে পাবেন, এখানে আপনি পাঞ্জাব কিন্নু দেখতে পারবেন, এখানে টিটু থাইল্যান্ডের একটা প্রজাতি দেখতে পারবেন, এখানে একটা হানি মার্কেট দেখতে পারবেন। এই যে বিভিন্ন প্রজাতি আপনি বহু রকমের কমলা আমার এখানে দেখতে পারবেন, বা ম্যান্ডারিন কমলা যেটা কোনো হচ্ছে সেটাও দেখতে পাবেন।
মানে প্রায় ৮-১০ রকমের কমলা লেবু বললেন আপনি এই মুহূর্তে।
হ্যাঁ,
আচ্ছা, আর কমলা লেবু ছাড়া মানে গার্ডেনে আর কি কি ধরনের ফল রেখেছেন?
তো দেখুন আমরা তো এটা একটা বললেন তো নার্সারি, তা কমলা লেবু বাদেও আপনি মুসম্বি লেবু পাবেন, বাতাবি লেবু পাবেন, লেবুর দিক থেকে বলছে সাইট্রাস।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়া আপনি মুসম্বি, আপনি এখানে সবেদা পাবেন, এখানে কি পাবেন, আমড়া পাবেন, এখানে আমলকি পাবেন, এখানে আম পাবেন, এখানে আপনি পেয়ারা পাবেন, এখানে আপনি কেজি 10 জামরুল পাবেন।
আচ্ছা, বাহ, মানে অনেক রকমের ফলই এখানে রয়েছে অরেঞ্জ ছাড়াও। আর এই যে মানে অরেঞ্জ গার্ডেন, এটার মূল উদ্দেশ্য কি ছিল? মানে আপনার শখে করা নাকি কোনো বিজনেস পারপাস এটা করেছেন?
তো আপনি একটা ভালো প্রশ্ন করেছেন। তো আমি একটা কৃষি পরিবারের ছেলে, কৃষকের ছেলে আমি, আমার বাবাও কৃষক।
আচ্ছা।
তো আজকে সেই জায়গার থেকে দাঁড়িয়ে আজকে এই জায়গাটা আসার কারণ হচ্ছে আমাদের যে ধান চাষ করে থাকি, পাট চাষ করে থাকি, এটা বিভিন্ন সবজি করে থাকি, তাতে ঠিক ফিডব্যাক দিচ্ছে না।
হুম
তখন আমি এটা লেখাপড়ার মাধ্যমে, তখন আমি লেখাপড়া করার দেওয়ার আবার চিন্তাভাবনা করলাম, তখন 3 বিঘা জমিতে আমি এটা মুসম্বির চাষ করলাম।
হুম।
তো সেই মুসম্বিটার নাম ছিল বাড়ি ওয়ান মালটা।
আচ্ছা।
সেই 3 বিঘে জমি যখন লেবু লাগালাম, খুব আমি তখন সাকসেস হলাম।
ওকে।
তখন চিন্তাভাবনা করলাম যে দেখি আমাদের এখানে জৈব মাধ্যমে কমলা লেবুটা হয় কি না। তখন আমি জৈব পদ্ধতিতে মানে রাসায়নিক সার ছাড়া বর্জনীয় দেখলাম কমলা লেবু আমার এখানে ওয়েদারে, আমাদের এই ক্লাইমেটে প্রচুর পরিমাণে কমলা হচ্ছে।
আচ্ছা, মানে এখানে যা গাছ আছে সবকিছুতে আপনি জৈব সারই ব্যবহার করেছেন?
সব কিছুতে জৈব ব্যবহার করে, জৈব ছাড়া আপনার হবে না গাছ। আপনারা কিন্তু ভুল করছেন একটা জিনিস, জৈব দিলে গাছ দীর্ঘ আয়ু, মানুষ সুস্থ থাকবে, আমাদের যে সমাজও সুস্থ থাকবে। আশা করি আপনারা এটা মেনে চলুন আমার কথা অনুযায়ী, মানে বিষ বর্জন করুন।
গাছ যারা করছেন তাদের জন্য কিন্তু এটা খুব বড় একটা সাজেশন। আর এই অরেঞ্জ গার্ডেনে মানে আপনি যে মানে এগুলো মূলত আপনি বিজনেসের পারপাস ইউজ করে থাকেন, তাহলে যা ফল হয় বিক্রি করেন?
হ্যাঁ, তো দেখুন, আমি আগে ফল তো আমি মার্কেটে বেচতাম বা আমার দূর দূরান্ত থেকে লোক এসে আমার এই, যেহেতু আমার জৈব মাধ্যমে যারা জানে আমার এখান থেকে লেবু তারা নিয়ে চলে যায়। কিন্তু আজকের এই 2 বছর আমি তাদেরকে, আমি সেই মানে ব্যাপারীগুলো মানে যারা ফোড়ে বলি আমরা, তাদেরকে আমি দিতে পারছি না। আমার খুবই খারাপ লাগছে, তারা দীর্ঘদিন ধরে নিচ্ছিল, কিন্তু এত পর্যটকের সাড়া দিয়েছে, সেই পর্যটকরা মানে দেখে আপ্লুত, মানে গাছ থেকে এখন এমন আনন্দ হচ্ছে যে ফল ছিঁড়তেই সাহস হচ্ছে না, বা গাছ থেকে ছিঁড়তেই আমার মায়ার জগতে হয়ে যাচ্ছে, এত পরিশ্রমের ফল তারাও কিন্তু ছিঁড়তে চাইছে না, মানে ফল এমন একটা জিনিস। সেই জন্যই আমি একটা চিন্তা ভাবনা করেছি, জানুয়ারি 10 তারিখ পর থেকে আমি এটা হয়তো বাজারে ছাড়ব।
আচ্ছা, মানে আমরা এখানে এসে ঘুরে টুরে সব দেখে নেব, তারপর উনি এই ফল বিক্রি করবেন, তার আগে অবধি নয়। আচ্ছা, এইখানে পুরো এক ঝাঁক লেবু রয়েছে, যেগুলো সাইজ কিন্তু বেশ ছোট, মানে এই যে এই লেবুটা দেখুন বেশ ছোট রয়েছে, এগুলো এখনো মনে হয় পুরোটা মানে শেপে আসেনি এই লেবুগুলো। আচ্ছা, এই যে এই জিনিসটা একটু ভালো করে দেখাই, একদম ছোট অবস্থায় রয়েছে বেদানাটা, জাস্ট মানে কুড়ি থেকে বেরিয়েছে সবে, মিষ্টি লাগছে। আচ্ছা, এখানে কিন্তু প্রচুর আম গাছ দেখতে পাচ্ছি আমি, মানে এটা আম গাছ, এরকম ছোট ছোট অনেক আম গাছ রয়েছে, এগুলো কলমের আম গাছ, তো এগুলো এখনো বড় হয়নি, চাষ করা রয়েছে। আচ্ছা, ওনার কিন্তু আর একটা গার্ডেন রয়েছে, এই অরেঞ্জ গার্ডেনই, তো এখন ওটা দেখতে যাব আমরা, ওখানেও প্রচুর গাছ আছে। এখান থেকে বেরিয়ে বাঁ দিকের রাস্তা ধরে গেলেই কিন্তু পড়বে নেক্সট গার্ডেনটি।
আচ্ছা, এই যে মন্দিরের ডিরেকশন দেওয়া, এই মন্দিরের রাস্তাটা ধরেই কিন্তু যেতে হবে পরের নার্সারিটাতে। এই যে Sudhir babur Nursery মাঠের পাশেই রয়েছে, এই রাস্তা ধরেই চলে যেতে হবে নেক্সট নার্সারিটাতে। এখানে ঢুকেই কিন্তু দেখতে পাচ্ছি এটা একটা বড় নার্সারি, মানে এখান থেকে চারা গাছ পারচেস করা যায়, এমন অনেক লোক আছে যারা পারচেসও করছে এখান থেকে। আচ্ছা, এখানে কিন্তু বেশ বড় বড় লেবু দেখতে পাচ্ছি, এগুলো মুসাম্বি লেবু, বিশাল বড় আকারের হয়েছে। এখানে টবে তৈরি করা হয়েছে, মানে এগুলোর চাষ টবে হয়েছে। এখন আমরা পরিচয় করে নেব মিহির বাবুর সাথে, এই গার্ডেনের আজকে যিনি পরিচর্যায় আছেন।
নমস্কার, আমি মিহির কুমার ঘোষ, নারায়ণবাবুর আমি সহকর্মী। আসুন আপনারা দেখবেন আমাদের যে অরেঞ্জগুলো ফুলেছে কতগুলো টাইপ দেখাই। এটা হচ্ছে ছাতুকি কমলা, এটার সাইজও খুব বড় এবং আকারেও বেশ ভালো। এটাও তাই, এই দুটো একই। এটা থাই টু কমলা, থাইল্যান্ডের একটা জাত, এ প্রচণ্ড ধরে, এটা থাই টু কমলা। হ্যাঁ, এই জাতটার নাম হচ্ছে পাঞ্জাব কিন্নু কমলা।
কমলা।
এটা কমলার ভ্যারাইটি, এটা লেট ভ্যারাইটি। এটা প্রচণ্ড মিষ্টি এবং খেতে খুব সুস্বাদু। হ্যাঁ, এটা হানি মার্কেট বলে। এর প্রচণ্ড ধরন, দেখতে একটু কালচে কালচে, কিন্তু খেতে ভালো। এটা সুন্দর, এর ফলন প্রচণ্ড ফলন। দেখে মনে হবে গাছটা মারা যাচ্ছে, অথচ এরকমই জাত। এটা হচ্ছে চাইনিজ কমলা, রামলঙ্গন ভ্যারাইটি। এ একটু সাইজে ছোট হয়, কিন্তু টক মিষ্টি ফ্লেভার, খুব সুন্দর ধরন। এটা পাকিস্তানি কমলা, এটা পাকিস্তানি কমলা, এ প্রচণ্ড ধরন এবং খেতেও ভালো। পাকিস্তানি কমলা, এটা গাছ থেকে এইমাত্র ছিললাম, দেখুন খেয়ে, এটা রিভিউটা দেখুন, টেস্টটা বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি। পুরো রস এটার পুরো ছিটকে বেরোচ্ছে একদম।
খোলাগুলো আমার কাছে দিন। হ্যাঁ, রস প্রচণ্ড রস, অসুবিধের কিছু নেই।
হ্যাঁ, সাইজটাও অনেক বড় এটা। ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি, সবচেয়ে বড় কথা দারুণ খেতে এটা।
হুম।
শীতের সময় Orange Garden সমতলে, তাও আবার অশোকনগরের সুধীরবাবুর এই নার্সারিতে কিন্তু প্রতিদিন ১,৫০০ থেকে ২,০০০ মানুষ এই জায়গাটা দেখার জন্য ভিড় করছে। যারা মনে করছেন যে দার্জিলিং বা সিটং যাওয়া সম্ভব হচ্ছে না, তাদের জন্য আমার তরফ থেকে রেকমেন্ডেড রইল এই অশোকনগরের Sudhir babur Nursery. অবশ্যই এসে এখানকার অরেঞ্জ গার্ডেন দেখুন, এনজয় করুন। আর আপাতত এখানেই আমি শেষ করছি, তবে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।